আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আমরা আজকের এই M one S plus commuter setting করে দেখাবো কিভাবে সেটিং করে। এই যে এটা আমি এইমাত্র সেল করছি। এই যে এটা নূতন আপডেট দুই হাজার চব্বিশ সালের মডেল। তারপর এই যে V one three update model. এই যে এক্সারসাইজ, আমাদের কাছে এক্সারসাইজও পাওয়া যায়। আপনার এক্সারসাইজ কারো নষ্ট হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন এই helmet সেটিং করে আমরা দেখাচ্ছি। এই যে সহজ, আপনারা চেষ্টা করলে পারবেন। সেটিং কোনো কঠিন কিছু না। এই যে মাধ্যম, এটা ক্লিপ, এই যে সেটিং কিন্তু হয়ে গেল। এই যে সেটিং করতেছে, শর্ট টাইমে সেটিং হয়ে গেছে। দুটি মাতফোন থাকে, একটি ছোট একটি বড়। এই বড়টা আপনার ওইটা নষ্ট হলে এটা লাগাতে পারবেন, অথবা এটা আপনার এই অন্য helmet এ লাগাতে পারবেন। এখন ভিতরে ছোটটা লাগানো আছে। আমাদের কাছে সব ধরনের এক্সারসাইজও পাওয়া যায়, ক্লিপ, তারপর ভিতরের স্পিকার, সব কিছু এক্সারসাইজ পাওয়া যায়। এই যে দেখেন ফিটিং হয়ে গেছে। প্রিয় বাইকের বাইরে আমাদের helmet এর সেটিং করা হয়েছে। এই যে M one S plus update model দুই হাজার চব্বিশের। এই যে আমরা সেটিং করেছি অল্প টাইমের মধ্যে, আপনাকে এই যে দেখালাম, দেখাচ্ছি। এই যে অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন, নকল থেকে সাবধান। এই যে এটা ইউরোপে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয় চায়না থেকে। এই যে কোন কোন দেশে হয় এখানে ঠিকানা লেখা আছে এবং এটার কি কি কাজ সব দেওয়া আছে। আপনারা প্রয়োজনে পুশ করে দেখতে পারবেন। এই যে এটার কি কি কাজ সব দেওয়া আছে এখানে। ভিতরে ম্যানুয়াল বই দেওয়া আছে, ভিতরে ম্যানুয়াল বই দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অগ্রিম নিতে হলে পাঁচশো টাকা আমাদের বিকাশে পেমেন্ট করার পর পরে আপনাকে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো। আর সরাসরি নিলে আমরা সেটিং করে দেবো, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।